রূপকথার গল্পের মতোই মায়া, মমতা আর অগাধ ভালোবাসায় ঘেরা পুরো পৃথিবীর মধ্যে একমাত্র দেশ আমাদের এই সোনার বাংলাদেশ। পুরো পৃথিবীর মধ্যে একমাত্র এই দেশে মাটি, পানি, বায়ু, জল, মহিলা, পুরুষ, ফুল, ফল, গাছপালা, পাখি এবং নদী নালার মতোই ঠিক এই রকম বৈচিত্র্যপূর্ণ দেশ পৃথিবীতে আর অন্য কোথাও নেই। সৌন্দর্যের অপূর্ব নীলানিকেতন এদেশে চিরকাল মানুষকে আকৃষ্ট করেছে, ভাবুক করেছে, করেছে সোনার বাংলার প্রতিটি মানুষকে মোহিত। নৈসর্গিক সৌন্দর্যের কবিচিত্র মুগ্ধ হয়েছে আমার এই সোনার বাংলায়, মুগ্ধ হয়েছে শিল্পী এবং সাহিত্যিক। আর তাই তো কবি কণ্ঠে শুনতে পাই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার এই জন্মভূমি। আমার এই জন্মভূমির বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদ নদী। এই সব নদ নদীর বুকে বর্ষা মৌসুমের অগাধ ভালোবাসার পলি জমা পড়ে এই সকল মাটিতে জেগে উঠেছে অসংখ্য চর। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফরিদপুর জেলা সদরপুর থানা নারকেলবাড়িয়া ইউনিয়নে অবস্থিত সেই নন্দলালপুর চর থেকে। প্রকৃতির অপূর্ব দানে নানা প্রকার গাছপালায় পরিবেশিত সুন্দর এই নন্দলালপুর চরটি। প্রকৃতির অপূর্ব দানে নানা প্রকার শস্য শ্যামলে ঘেরা এই পুরো চরটি। গ্রাম বাংলার বিচিত্র এই সৌন্দর্য, লাবণ্য, সজীবতা ও সরলতায় চোখ জুড়িয়ে যায় এই চরে একবার আসলেই। কি অপূর্ব সৌন্দর্য চরের এই সাধারণ গ্রাম। গ্রাম মানেই প্রকৃতির ছোঁয়া, বাতাসে মিশে থাকা মন জোড়ানো সেই সতেজ নিঃশ্বাস। বেলা বাড়ার সাথে সাথেই এখানকার এই মানুষগুলো কর্মব্যস্ততা সবসময় বাড়তে থাকে। এই গ্রামের প্রতিটা সাধারণ মানুষের জীবন এবং জীবিকা নির্ভর করে কৃষিকাজের উপর এবং গবাদি পশু, হাঁস মুরগি, গরু ছাগল খামারের উপর। হুম হুম
বাড়ির মহিলা কোথায় হবে না?
হুম।
হ্যাঁ
খালা কত কাজ করে দেখো, খালা কত কষ্ট করে।
না, ওই অবলা করে
ঢাকার নিকটে এই নন্দলালপুর চরে বিশাল চারণভূমি থাকায় বিনা খরচে হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করে এই দুর্গম চরে মানুষেরা। আর এই ছোট ছোট খামার করার জন্যই এই চরে মানুষ বসবাস করে দূর থেকে এসে। তাছাড়া সারা বছরেই এই চরে সাধারণ মানুষের প্রধান ফসল হচ্ছে কৃষিকাজ, যেখানে ছোট বড় মহিলা পুরুষ একই সাথে প্রতিনিয়ত এই দুর্গম চরে যুদ্ধের সাথে পরিশ্রম করে থাকে। নন্দলালপুরের এই চরে মূলত দুই মৌসুমে ফসল উৎপাদন হয় সর্বোচ্চ বেশি। গ্রাম মানেই তো বুক ভরা মায়া আর শত শত ভালোবাসার গল্প দুর্গম এই চরের মানুষ ঘিরে, যেখানে লুকিয়ে আছে তাদের হাজারো দুঃখ এবং কষ্ট।
পুরো রাস্তাটা দেখেন ফাঁকা, একবার কোনো সারা শব্দ নেই, মানুষজন খুব কম। কাকা ভালো আছেন? কোথায় যাচ্ছেন?
মাছ মারতে যাইতেছি,
মাছ মারতে এই ঠান্ডার মধ্যে?
বাজানো উপায় নাই, মাছ মারা লাগবো, পেটে দান করা লাগবো,
হ্যাঁ, তারপর ঠান্ডা তো বেশি,
হইলেও কিছু করবার নাই।
কিছু করার নাই
হাত পাও কালাই না, তারপর জান লাগে কিসের জন্যে?
পেটের জন্য।
পেটের জন্য পাঁচ ছজন মানুষ খাওয়াই, আমি একলা রোজগারে এই মাছ মারে।
এই মাছ মারে
আমার এই খেত খোলা কোনো কাজ করি না আমি।
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে হইলাম দুইটা, মেয়ে তিনটা, ছোট ছোট।
কত বড়? বয়স কম, বড় হয় নাই।
না, মেয়েও একটা বিয়ার উপযুক্ত তো ওর বাপ বাপ হয়ে আইছে আর কি,
আর মেয়ে? আচ্ছা, সবাই ছোট আর কি।
সবাই ছোট।
আর কাকি বাড়তেই, মানে সবাই আর কি আপনার অধীনে।
বাড়িতে আছে, বাড়িতে। হ্যাঁ, মাছ মারা জীবন।
এই মাছ মারার জীবন, কি দিয়ে মাছ মারেন? কেমন মাছ পাওয়া যায়?
পুঁটি মাছ টাছ দিয়ে আদা দেন লাগে, শোলটাই গজারটাই বুলাটাই রয় না, না বড় মাছ পাই না।
বড় মাছ পাওয়া যায় না? ও, এইভাবে চলতেছে সারা জীবন।
এই যে এইভাবে সারা জীবন চলতেছে। আমি অন্য কোনো
যদি একটু একটু যদি শরীর খারাপ হয়,
শরীর খারাপ হলে কিছু করার নাই আমার।
দেখা গেলো যে মানুষ তো
কিন্তু আজ এই যে আসতেছি যে আমি কিন্তু দূষিত। এই আমার এই হাতটা ভাঙ্গা, এই হাতটা, এই হাতটা ভাঙ্গা, এই হাতের এই জায়গা, হ্যাঁ, এই যে এই যে জায়গা, এই হাতটা ছুটে গেছে।
তাই না? আরে এই মাছ মারতে যাই তাই,
তারপরও আমি এইটা ছাড়া অন্য কোনো কাজ করতে পারি না।
এটা সমস্যা। কিন্তু ছেলে মেয়েরা আপনার ছাড়া দেখার মতো কেউ নাই।
না
এমনি ধান চাল রোপণ করার মতো জমি জমা আছে না?
না না
হ্যাঁ, মাঠে ঘাটে কোন ফসল রোপণ করেন?
না, হালকা ও সমস্ত ফসল কোনো ই আসে না, এক ফেলে না, সব সমস্ত মাছ দিছে সংসার।
এই সম্পূর্ণ মাছ বেচে সংসার। এই ঘন কুয়াশা ঠান্ডা আজকে থেকে ঘর থেকে বেরো নাই।
কিচ্ছু করে না, আমার যাওয়াই লাগবো।
আসবেন কখন? এখন যাচ্ছেন
আমি এখন যাইতেছি মোটামুটি বারোটা কিংবা এগারোটার দিকে আসুন।
রাতে কটা?
হ্যাঁ,
কি কর, সন্ধ্যা পর তো আসলে মানুষ তো বিছানা ছাড়া সরতে পারবো না।
কিচ্ছু করার নাই।
সরকার থেকে আমার এই মাছের একটা কাট আছে,
মাছের কাঠ।
হাতটা নামান একটু।
ও, মাছের যে তাছাড়া কিছুই নাই।
তাছাড়া আমার আর কিছু নাই,
আচ্ছা, এই রাত এগারোটার সময় আইবেন না, সন্ধ্যা পর তো সবাই ঠান্ডা একবারে শক্ত হয়ে যায়, বিছানায় চলে যায়, বর্তমান যে শীত।
কিচ্ছু করার নাই কে, পোলাহানে বাঁচাতে লাগবো।
তাতে এখন যদি যান আনুমানিক প্রতিদিন কেমন টাকা মাছ পাওয়া যায়?
চার পাঁচশো টাকা হইব, কত পাঁচশো টাকা হইব, কত চারশো দিন, কত তিনশো হইব, কতদিন দুইশো টাকা হইব,
চার পাঁচশো টাকা নেই। ও, বুঝতে পারছি। যাই হোক, সব মিলে এইভাবে জীবন।
এইভাবেই।
এই মাছগুলো আজকে বিক্রি করবেন না কালকে?
কালকে
রাত এগারোটা বারোটা পর্যন্ত বাইরে, তারপরে সকালবেলা।
আমার দিক
বাজারে।
এইদিকে একটু তাকাইন।
ও, বুঝতে পারছি। তাজা মাছ বিক্রি করতে পারলে আর একটু বেশি দাম যেত।
এখন সব সময় তো তাজা রাখা যাবে না,
আচ্ছা কাকা, এই রাত তো সন্ধ্যার পরে না এই রাস্তাটা না ই হয়ে যায়, আপনার কুকুর বিড়াল, তারপর কি কয় শিয়াল, তখন ভয় লাগে না এত রাতে আসা যাওয়া করতে?
আমরা এখন ভয় পাই না, আমরা ভয় পাই না এটা নিয়ে।
কখনো ওই যে কি কয় পিশাচ ভূত টুত এইসব?
না না না, না।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এই দুর্গম চরে সাধারণ মানুষ কতটা না কষ্ট করে। কিছু কিছু মানুষ গরু ছাগল ভেড়া লালন পালন করে, তারা স্বাবলম্বী যদি তাদের অর্থ থাকে। তাছাড়া এই দুর্গম চরে যাদের জমি নেই, ঘাট নেই, মাঠ নেই, বাড়ি ঘরে সমস্যা, ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু তাদের জীবনটা কতটা না কষ্ট, তারা কিভাবে জীবনটা পার করে থাকে আপনারা বাস্তবে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এখানকার মানুষ দিন এনে দিন খায়, কে হয়তো না খেয়েও দিন পার করতে হয়। অনেক ছোট ছোট মানুষ নানা ধরনের কষ্ট করে বেঁচে থাকে। প্রিয় বন্ধুরা, গ্রাম মানেই তো বুক ভরা মায়া আর শত শত ভালোবাসার গল্প। আর এই গল্পগুলো স্মৃতি পাতায় লিখলেও আপনাদের লেখার শেষ হবে না। গ্রাম মানেই তো রহস্য উজ্জ্বল সোনালি দিন, যেখানে লুকিয়ে আছে নানা রকম প্রতিছবি ছায়া। গ্রাম মানেই তো স্মৃতি পাতায় খুঁজে ফেরা নানা রকম সোনালি দিন, সেই ছোট্টবেলা নানা রকম গল্প লুকিয়ে থাকে প্রত্যেকটা গ্রাম ঘিরে। এই সেই সোনালি ফসল, এই সেই জমিন, যেখানে লুকিয়ে আছে নানা রকম প্রতিটা মানুষের স্বপ্ন এবং স্মৃতি, যেখান থেকে স্বপ্নগুলো ছড়িয়ে যাচ্ছে এবং ছড়িয়ে গেছে সারা বিশ্বে। এখান থেকে মানুষ উঠে এসেছে, কে হয়েছে প্রধানমন্ত্রী, কে হয়েছে নায়ক নায়িকা, কে হয়েছে নানা রকম শিল্প প্রতিষ্ঠান বা ব্যবসায়িক বড় বড় প্রতিষ্ঠানের মালিক। এই গ্রামে জন্ম, গ্রামেই মাটি, গ্রামেই জন্মভূমি যাদের, তারা একমাত্র বুঝবে এই গ্রামের মর্মটা।
প্রতিটা মানুষের বাবা ছেলের সোনালি দিনগুলো রয়ে গেছে এই সোনার জমিনে, এই সোনার নানা রকম গ্রামে, যেখান থেকে স্বপ্ন এবং ফসল বিশাল বড় পরিণত হয়েছে। কেউ চলে গেছে দেশ বিদেশে, কেউ চলে গেছে নানা রকম প্রযুক্তির দেশে। প্রিয় বন্ধুরা, আমরা যেতে যেতে দেখতে পেলাম ওই যে দেখা যাচ্ছে একটা ঘর, সেটা কিন্তু নতুন করে খামার তৈরি করা হয়েছে, যেখানে দূর থেকে এসে এই নন্দলালপুর চরে বিশাল বড় একটা স্বপ্নে খামার তৈরি করতেছে।
ভাই, এখন এই গরুগুলা কোথায় নিচ্ছেন? হ্যাঁ,
না,
কোথায় নিচ্ছেন?
চোখে নেই।
সরে।
হ্যাঁ চরে।
আচ্ছা, এখন ছেড়ে দিবেন?
হ্যাঁ এখন ছেড়ে দিব
আচ্ছা, এখন যদি ছেড়ে দেন এগুলা আবার আসবো কখন?
সন্ধ্যার টাইমে।
সন্ধ্যায়? সারাদিনই খাইবো?
হ্যাঁ সারাদিনই খাইবো।
হ্যাঁ, ও লোক থাকে।
বুঝুন আর গরু না লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই, এই গরুগুলা কি আপনার?
হ্যাঁ আমাকে তো
আচ্ছা, আপনারই না? মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কয়টা গরু আছে?
তেত্রিশটার মতো।
তেত্রিশটা।
হ্যাঁ
এই তেত্রিশটা সারাদিন আপনার সাথে থাকবেন?
হ্যাঁ আমরা সাথে দুপুরে খাবার আর আর আমার আব্বু যাবো।
দুপুরে খাবার? ও আচ্ছা আচ্ছা, ভাত নিয়ে দেবো। প্রতিদিনই যান, আবার প্রতিদিন আসেন।
হ্যাঁ
এই চোর ডাকাতে কোনো ঝামেলা হয় না রাস্তাঘাটে?
না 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 হাত অনেক মানে না হ্যাঁ ভালোই আছে, সমস্যা।
হয় না ওইরকম না? মাশাল্লাহ মাশাল্লাহ, শুই না খুবই ভালো লাগলো। আর একটা, প্রতিদিন দুধ পান কিরকম?
কত লিটার দুধ পান প্রতিদিন?
দুধ ধরে না আমাকে মানে পালায় যে আমার করতে মানে তেরো তেরো চোদ্দ কেজি হয়।
প্রতিদিন
হুম
প্রতিদিন?
কয়টা দুধের গরু কয়টা আছে এই মুহূর্তে?
দুধের গুলো অনেক মানে তিন চারটা আছে।
আচ্ছা,
চারটা আছে। আর আর বেশিরভাগই হইলো বাছুর। আপনাদের পালের বাছুর না কেনা বাছুর এগুলা?
হ্যাঁ বাছুর ছোট এই সব পালেরই, মানে এই যে গরু পেড়ে হয়েছি।
ও
তা আপনার মূলত পেশা হিসেবে গরু গরু পালনই আপনার পেশা,
হ্যাঁ হ্যাঁ আমার গরু পালাই না
বর্তমানে এখানে চোর ডাকাতে কোনো ঝামেলা দেখেন না?
না না আমার কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে ভালোই আছে।
হ্যাঁ, এই যে আপনার তো বাড়ি নদীর পাড়ে, যদি নৌকা নিয়ে এসে কেউ ডাকাত এসে সরাসরি গরু অ্যাটাক করে বাড়ি এসে,
আমার এখানে মানে টাকাতে সমস্যা নাই ভাই।
ওরকম সিস্টেম নাই না?
না না না
এই কোরবানিতে কতটা গরু বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি?
এই বছর চারটে।
চারটা।
আপনার ক্যামেরা দিয়ে এখন।
আচ্ছা আচ্ছা, চারটার মধ্যে বিক্রি করবেন।
হ্যাঁ চারটে।
আপনাদের কোথায় কোন হাটে বিক্রি করেন এই গরুগুলা?
এই যে জপাড়া দোহার।
ও দোহারে। তো তেত্রিশটা গরু থেকে আপনি শুধু চারটা গরু বিক্রি করবেন?
হ্যাঁ চারটা মানে সার এই যে।
ষাঁড় আর ষাঁড় গরুগুলো, আর বাকি তো ইয়া মানে দুধের গরু, এই জন্য বিক্রি করবেন না, না?
হ্যাঁ হ্যাঁ দুধ
তা আস্তে আস্তে আপনার এই খামার কি বড় করার ইচ্ছা আছে?
না আর বড় করুন না।
এই তেত্রিশটা ত্রিশ চল্লিশটা এর
হ্যাঁ
কারণ কি বড় করবেন না কেন?
ভিতরেই রাখবেন?
কারণ কারণ এত করে ফলন যায় না।
হ্যাঁ,
দেখেন না এন্দে কলা বাগান কলা বাগান করে হালাইছে।
যদি যদি দেখা গেল আরো গরু যদি পালতে পারেন বা লালন পালন করেন, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
ও এই জন্যে।
না ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই।
আচ্ছা,
হ্যাঁ, দেখা গেল
মানে
গরু
একটা লোক রেখে দিলেন।
মানে আমরা লোকরা আর কি, মানে এত এত গরু তো একলা পালন যায় না সব।
আপনাদের গরুকে প্রাকৃতিক খাবারের উপরে নির্ভর, মানে আপনারা কোনো তেমন কোনো আলাদা কোনো খাবার দিতে হয় না?
হ্যাঁ খাওয়াই মানে এই যে দুধ বেশি
সারাদিন সারাদিন এই যে ঘাস খাওয়াবেন আর বাড়ি নিয়ে এসে বাঁধিয়ে রাখবেন, এই মানে বাড়িতে তেমন খাবার
ঘাস কম, তারপরে মানে এই যে শাড়ি সুড়ি খাওয়াবো, শাড়ি বসি।
সাড়ি বসি। বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ
তো ঠিক আছে, আপনি এই এই গরু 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 পালনের ব্যবসায় আপনি মোটামুটি হ্যাপি, আপনার পরিবার এটার উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার উপরে পরিবার চলে, সংসার চলে।
সম্পূর্ণ এটা প্রতি ঈদে কেমন গরু বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি ঈদে ধরেন কোরবানি ঈদে ধরেন আল্লাহর রহমতে যে আর বছর পর আইস।
কোরবানি ঈদে?
এইবারে চারটা বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এবার যে তিনটা চারটে বিক্রি করবেন কেমন দাম আসতে পারে এর থেকে?
এটা আল্লাহর রহমতে আল্লাহ বড় বানাইলে ওই যে ওই যে ওই যে এটা দেখেন, ওই যে এই যে দুইটা, এই দুইটা তো দেখাই যায় নাকি,
হ্যাঁ বড়, জি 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 দেখা যাবে। হ্যাঁ দেড় লাখ করে যাবে।
এটা দেড় লাখ করে দেবো আল্লাহ দিলে কম। হ্যাঁ
আর সারা বছর তো দুধ পানও না, সারা বছর তো দুধ থাকেই।
মাশাআল্লাহ, ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ, দুধ থাকবেই আল্লাহর রহমতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, তা আপনার ভালো থাকেন।
জি
জি ভাই, এই যে দেখেন কেমনি নিয়ে যেতেছে। এই যে
প্রিয় বন্ধুরা, প্রতিটা বাড়িতে গ্রামে আলো বাতাস এবং বায়ুর মাধ্যমে এখানকার মানুষ বসবাস করে থাকে, প্রকৃতির নিঃশ্বাস নিয়ে থাকে। এই যে দেখেন ছোট ছোট ছেলে মেয়েদের এবং বাড়ি প্রতিটা মানুষের জামা কাপড় কিভাবে শুকিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে গ্রামের একটা সৌন্দর্য বা স্মৃতি। ঢাকার নিকটতম অনলি ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে এই নন্দলালপুর চর, যেখানে গুলিস্তান ফুলবাড়িয়া থেকে মহানগর গাড়িতে নারিশা ঘাট আসার পর বিশ টাকা দিয়ে নৌকায় খেয়া পার হওয়ার পরেই আপনারা পেয়ে যাবেন এই নন্দলালপুর চর, যেখানে আসলেই দেখতে পাবেন নানা রকম বাড়ি এবং ঘর, সৌন্দর্য ঘেরা স্বপ্ন বুনে আছে এই মানুষগুলো। এই মানুষগুলো ঘিরে নানা রকম স্মৃতি জড়িয়ে আছে এই ঢাকার নিকটতম এই নন্দলালপুর চরে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ আসতে চান যে কোনো সময় যে কোনো দিন এই প্রকৃতির মাঝে এসে একবার হলেও ঘুরে যেতে পারবেন, যেখানে দেখতে পারবেন নানা রকম খামার এবং নানা রকম বাগানে বিখ্যাত এবং দুর্গম চরে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসে এখানে বাড়িঘর তৈরি করেছে, তৈরি করেছে স্বপ্নে খামার এবং নানা রকম বড় বড় বাগান, যেখানে কলার বাগান, পেয়ারা বাগান এবং বড়ই বাগানে বিখ্যাত এই নন্দলালপুর চর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, অন্ধকার লাগতেছে, একটু এই সাইডে দাঁড়াই, সমস্যা নাই, নিচে উঠতেছে না।
আমি তো গামছা ফিরলাম ভাই। হ্যাঁ, আচ্ছা বলেন।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা, চরশালিপুর।
আর আমরা আছি এখন কোথায়?
এখন হলো আপনার সদরপুর থানা, ফরিদপুরের ভিতরে।
ফরিদপুর জেলায়।
জি।
তাহলে আপনি এখানে কি করতেছেন?
আমি এখানে যে ভুট্টা খেতে সেচ দেই, পানি দেই।
ভুট্টা কি জমি আপনার না অন্য কারো?
না, আমার মালিক আছে,
মালিক আছে। মালিক কোন জায়গার?
মালিকের বাড়ি ওদিকেই।
মানিকগঞ্জের দিকেই। এখানে কত বিঘা আপনার মালিক জমি নিছে?
এখানে তেত্রিশের আড়াইশো বিঘা বিঘা।
আড়াইশো বিঘা আপনার মালিক নিছে।
জি, এখানে চার বা পাঁচ ভাগ আছে, বাকি চার পাঁচটা,
এই আড়াইশো বিঘা কি একজন মালিক না চার পাঁচজন?
চার পাঁচজন।
ও চার পাঁচজন ভাগে আড়াইশো বিঘা জমি নিছে।
জি,
মাশাআল্লাহ, সম্পূর্ণ খেলে শুধু ভুট্টাই করছে।
ভুট্টাই ভুট্টা করছে, আর কিছু সর্ষে আর হলো কালিজিরা করছে।
কত করে বিঘা নিছে জমিগুলা
সেটা আমি সঠিক জানি না, আনুমানিক দুই দুই হাজার টাকা।
আনুমানিক? তো একটা শুনছেন দুই হাজার টাকা। আমি যতদূর শুনছি যে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে জমি এই চরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জমি বুঝছে এখন বর্তমানে পনেরোশো টাকা নাই আর কি, এই যে আমাকে দিকের লোক এসে চাহিদা বাড়াই হেলাইছে।
হ্যাঁ, এটা সত্য না? তাই?
জি হ্যাঁ, আগে ছিল এই সমস্ত জমিতে যে মটর আর হলো সর্ষে, এ জায়গার মানুষ এইসব চাষ করে বুঝে, ভুট্টা খেতে চাষ তো বোঝে না।
কিন্তু আগে এক হাজার টাকা শুনছি ছিল। হ্যাঁ, তাই না?
এবং মানিকগঞ্জের থেকে তো ভুট্টা ক্ষেতের আমদানি।
মানিকগঞ্জের মানুষ এই এলাকায় এসে ভুট্টার চোখ ফুটাই দিছে এবং এই এলাকার জমি জমা দাম বাড়াই দিছে।
হ্যাঁ, না এইবার তো দাম বাড়ছে, এই আরো সামনে বার আরো বাড়বো, আরো এই সমস্ত জমি ভুট্টা আবাদ হইব, কারণ ভুট্টা যে লাভবান ওটা তার অন্য কোনো।
হ্যাঁ, কিন্তু তারপরেও মানিকগঞ্জ কিন্তু দুই হাজার কোনো জমি নাই।
হ্যাঁ,
মানিকগঞ্জে কিন্তু দুই হাজার টাকা বিঘা কোনো সরকারি জমি নাই।
না না না, তা নাই নাই।
হ্যাঁ, তাই আপনারা এখানে একসাথে প্রথমত আড়াইশো বিঘা জমি একসাথে পাইছেন, এদিকে প্লাস পয়েন্ট, একসাথে কিন্তু আড়াইশো বিঘা জমি সহজে পাওয়া যায় না।
জি না, তা ঠিক আছে।
আর দ্বিতীয় কথা হলো এই যে একসাথে আড়াইশো বিঘা পাশাপাশি আপনারা যে ভুট্টা রোপণ করছেন, এই আড়াইশো বিঘা ভুট্টা একসাথে কিন্তু এটা অনেক বড় কিছু।
হ্যাঁ ঠিক, এটা জি
হ্যাঁ, আবার সস্তা পাইছেন এই এলাকায়, মানিকগঞ্জে এই দামে পাইতেন না, সত্য না?
না, হ্যাঁ সত্য। মানিকগঞ্জে আপনার বাউন্ন শতাংশ বারো হাজার, দশ হাজার, পনেরো হাজারও নেয় মানুষে।
আচ্ছা, এখানে কাকে ধরে জমিগুলো নিছেন, কাকে দলি পাওয়া যায়? আমরা যদি নেই, অন্যান্য মানুষ যদি নেয়, কাকে দলি পাওয়া যাবে?
এখানে যে এখানে আছে যে তুতাখা আছে, তারপরে আপনার এই যে আলমগীর মাতবার আছে, আরো কয়েকজন আছে মালিকানা।
এই দুইজন,
এখন আমার অত আমি হ্যাঁ এই দুজন আর কি আমার পরিচিত।
কিন্তু সবাই তো এই দুইজনের নামই বলে। তাই
জি, আমি এই দুজনের চিনি।
ওনাদের নাম আছেন আপনার কাছে?
না, আমার কাছে নাম্বার নাই।
তোতা খা মেম্বার,
জি হ্যাঁ, উনি হ্যাঁ এই এলাকার মেম্বার আলমগীর মাতবারে পাইবেন এই সামনে দোকানে।
আর আলমগীর মাতবার। তাই?
হ্যাঁ,
মাশাল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। এই ভুট্টাগুলো কত বছর করতেছে আপনি মালিক এখানে এসে?
এই প্রথম।
এই প্রথম।
আর একজন আছে পুরাতন,
আর সে কত বছর ধরে করতেছে?
সে তিন বছর ধরে করতেছে
তিন বছর ধরে। সে কত বিঘা করছে এবার?
এই বাগে।
এই আড়াইশো বিঘাই।
হ্যাঁ
ও তারপরে উনি আছে, উনি এখন বর্তমান বাগিদা নিছে।
হ্যাঁ, ওই এর মধ্যেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ইনভেস্টর বাড়াইছে।
বুঝতে পারছি। আড়াইশো বিঘা একসাথে এই জমি জমা কি যেগুলো না আপনাদের?
না এটি আমাদের না, এটি আর আমার এলাকারই, এটি ফরিদপুর জেলার ভিতরে পড়ছে এটির আমার।
তাহলে এই এইগুলা কি আপনাকে এলাকার মানুষ করছে?
হ্যাঁ জি,
হ্যাঁ, তার মানে এই শহরে যা আছে সব তো আপনারাই। হ্যাঁ,
হ্যাঁ, ওই হাতিগাড়ার লোক করছে ওই পাশে, আমাকে জমি হলো এই যে কেলাকে বাগান ওই পাশে, আবার ওই যে ওই পাশে, আবার ওই দিকে আছে, এই যে সামনে দা আছে।
এই প্রজেক্টগুলা কি রোপণ করা ছিল ওই যে বোরিং, নাকি আপনারা করছেন?
না, আমরা বোরিং বোরিং আগে যারা করছে তারা বোরিং ভেঙে চুরে লয়ে গেছে, আবার আমরা নতুন করে বোরিং করছি
তাই এক এক বিঘা এখানে কত শতাংশ বিঘা?
তেত্রিশে।
তেত্রিশ বিঘা। আহ পানি উঠছিল এবার?
হ্যাঁ, এই যে দোপ জায়গাতে পানি উঠছিল।
ও নিচে জমি আপনারা নিচ্ছেন, এগুলো কত ফসল হবে?
হ্যাঁ,
ভুট্টার পরে কি অন্য কিছু রোপণ করা যায়?
ভুট্টার পরে দুপা জায়গা নাই, এই জায়গায় অন্য কিছু রোপণ করা সম্ভব নাই। এই এই ট্যাগ জায়গাতে কিছু করা যাবো, কিন্তু এই এলাকায় মানুষ করে না।
এই দিকে করা যায় না?
এই জায়গায় পরে গরু গরু বাছুর পালন করা হয়।
পড়ে থাকে, খায়। আচ্ছা,
আমাদের এলাকায় যেমন আউশ দান করে, এখানে আউশ দানে ওইটা বোঝে না, বোঝে না বলতে যে করে না, তাইতে ঘাস গোস আমাকে দেখে তো যে
এইদিকে বুঝেই না। ও, এটা যে মাস কলাই মটর কলাই আর ওই যে কি কয় সরিষা ছাড়া অন্য কোনো সবজি মানে কিছু করতেই বোঝে না।
কিছুই বুঝে না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম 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 হ্যাঁ, অন্য কোনো অন্য কোনো সবজি নাই এই জায়গায়।
ওই জায়গা নাই। আর ও তো তিল টিল থাকতে পারে, তিল টিল থাকতে পারে।
ওই যে ওই ভাই একজন বললো, কয় কি যে ভুট্টা কিভাবে করতে হয় আমি বুঝিই না, আমরা এলাকা মানুষ বুঝেই না।
তো অনেক এলাকার ভুট্টা জানা নাই যে এখানে ভুট্টা চাষ শুরু হয়েছে, এখন চরের মানুষ এখন নতুন করে আবার ভুট্টা করবে, আরো জায়গা জমির দাম বাড়বে।
হ্যাঁ
আবার কলা বাগানের বুঝতো না, এই ভাই কইলো কয় একজনের দেখে আমরা শিখছি।
হ্যাঁ, কলা বাগানে আমাকে দিককার লোকই করছে।
তাই এই মালিক, এই বাগান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালিকেই।
এই মালিক কি আপনাকে দূর থেকে আইসে?
হ্যাঁ, আমাকে দিক থেকে এসে করছে।
তো উনি না বলি আশেপাশে বাড়ি, আপনি চিনেন?
না না না, ওনার বাড়ি আমাকে দিকে। আমার আর কত পরিচিত না, আমি শুনছি আর কি, আমাকে দিকে বাড়ি মিজান করে নাম।
আচ্ছা, ও নামও জানেন।
হ্যাঁ,
এগুলা কত করে নিচ্ছে জমিগুলা?
ওই একই দাম নিছে।
Mati o Manush-এর প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই যদি কোনো খামার বা বাগান করতে চান তাহলে যে কোনো সময় চোখ বুজে আসতে পারেন এই নন্দলালপুর চরে, যেখানে মহিষ এবং গরু খামার, ছাগলের খামার, ভেড়া খামার, পাশাপাশি এই দুর্গম চর হয়েছে নানা রকম দুম্বার বা গারলে খামার। এই চরে আপনারা নিজেরা এসে অনেক পতিত জমি পড়ে থাকে বছর পর বছর। এখানে সারা বছর ফসলের জন্য উপযোগী একটা জায়গা। মাটি খুবই ভালো মাটি, দোআঁশ মাটি, যেখানে মহিলা পুরুষ একই সাথে কাজ করে থাকে। এই যে দেখেন একটা খালা, সে ঘাস কাটার জন্য ছাগলের জন্য এসেছে এই দুর্গম চরের মাঝখানে। ভয়ানক চরের মধ্যে অন্য কোথাও মানুষজন নেই, সে একা একা চলাচল করছে এবং ঘাস কাটার জন্য এসেছে। এখানে কৃষি খামার অনেকটা উপযোগী, কেননা এখানে মাটি ভালো হওয়ার কারণে যে কোনো ফসল এবং যে কোনো ফলের বাগান, পাশাপাশি সবজি বাগানে বিখ্যাত। মানুষ নানা রকম সবজি এখান থেকেই উৎপাদন করে তারা নিয়ে যাচ্ছে সেই ঢাকা শহরে।
এইটা এটা এদিকে সাইড করে, এইটা এমনি
আর শহর ঢাকা সিটি নিকটতম হওয়ার কারণে এখান থেকে মানুষ স্বাচ্ছন্দ্যভাবে ভালো একটা দাম এখনও পাচ্ছে।
এইটা তুই সাইড করে টান দে। তো ভাবিয়ে দিচ্ছে ওখানে তো উঠে পারি তাকে উঠে উঠে হয় এইটা দিব
জমি সস্তা হওয়ার কারণে মানুষ নানা রকম সবজি রোপণ করে বিখ্যাত গড়েছে এই নন্দলালপুর চর, যেখানে আপনিও এসে স্বপ্ন বুনতে পারবেন এবং দেখতেও পারবেন।
এইগুলো আপনি দোকানে বসে।
যে কোনো সময় আসলে একবার হলেও ঘুরে যেতে পারবেন এই নন্দলালপুর চরে। এখানে মাটি ভালো হওয়ায় নানা রকম ধান খুব ভালো হয়ে থাকে।
এক মন ধান,
এক মন ধান এক হাজার টাকা, তিরিশ কেজি চাইল হয় কয়টা? তিরিশ কেজি চাইল পরে পঁয়ত্রিশ টাকা কেজি পরে চাইল।
আর বর্তমান ষাট টাকা সত্তর টাকা কেজি, আশি টাকা কেজি।
এর একশোর চাইল কই কি একশোর আমন চাইল কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানিকগঞ্জ যায় চাইল আঠা যায় সত্তর টাকা রাখবো।
খোঁজ খুঁজে বাইর করতে কষ্ট হইবে, টাকা হইলে পরে পাওয়া নিতে যায় না, খুব কম পাওয়া যায়।
জানো মানুষ কত বদল হয়ে গেছে দেখছাও। এক মন ধান এক হাজার টাকা বিহায়, আর এক মন এর ধান বিহায় হাজার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাতেই ধান নিবি না নাই তোমার আটে নিলে বললাম কি বউ থাকবো না, মানে যে ওই ধান আমি হিদ্দ করে পাবো না।
এই যে সেনবে সেনে কজনে সেনবে তো এই যে সেনবে আমি চিনব।
জানো এক হাজার এক হাজার বেশি দেবো না ধান।
কয়টা
এ-
অথচ জিনিস কিন্তু আর যারা
বলবো? তিরিশ কেজি চাইল
এর জন্য আপনি ইচ্ছা করে বিক্রি করবেন না?
না, আমার লাগবো, আমি খাইতে পারি তো, আমার বাড়িতে খাই আমার,
না, এটা পুরা বছর তো হেরাই খাইতে লাগে, হেরা যা খাইতে লাগে হাই রাখতে
আমরা আবাদি করি।
আচ্ছা, আপনার কি জন্মস্থান কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি আছে ওই জায়গা।
এরপরে কোথায় গেছিলেন ভাঙ্গার পরে?
হ্যাঁ, ওই যে কান্টা পাড়ায় বাড়ি করছি,
তারপরে আবার এখানে আসছেন?
আবার আইসি আবাদ করি নিজেকে জমি জমা সব।
ও, ঘর কোনটা আপনাদের, বাসা কোনটা?
ঘর নাই, ঘর সাবুকি।
ও, এখানে তাহলে কিভাবে কি করছেন?
এইখানে আইসি সকালবেলা সাইকেল নিয়ে আইসি, ভাত নিয়ে আইসি, এই যে বুঙ্গা গাড়িতে ধান ভাঙ্গাইছি, ওই যে অটো গাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, অটোতে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে আপনার জমি ছাড়া কিছুই নাই।
আপনি যেমন আপনি যেমন মানিকগঞ্জ চাইছেন, হ্যাঁ, আমি ওই হরিরামপুর কান্টাপাড়া চাইছি, আমার আবার আবাদ করুম, ওই যে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি এরকম দূর থাইছেন। আচ্ছা, এই যে আমার বড় ভাই আছে সেই বরিশাল থেকে।
হ্যাঁ ওই তো,
হ্যাঁ, বড় ভাই আমার এই যে আমরা ভিডিও করি, ভিডিও দেখাইছে।
হ্যাঁ
এখন বড় ভাই এলাকায় থাকতে চায়, বসত করতে চায়।
হ্যাঁ, জায়গা কিন্তু
হ্যাঁ আঙ্কেল, এই এলাকায় বসত করতে চায়, থাকতে চায়, একটু
হ্যাঁ
যদি সরকার আলি পাওয়া যায়,
সনকালি বা ভাড়া নিয়া।
হ্যাঁ
কেনার অবস্থা নাই,
হ্যাঁ,
না সস্তা টাকা, এই যে পাঁচ হাজার করে বিক্রি করে দিছি আমি,
কেনার সমর্থন নাই।
ক- কত করে
পাঁচ হাজার শতাংশ তাই না?
দশ হাজার টাকা হাইয়েস্ট বর্তমানে
বর্তমানে? দশ দশ হাজার টাকা কি শতাংশ?
হচ্ছে কি
শতাংশ।
এত সস্তা?
তাও দলিল হয় না, স্টামের পর দলিল হয়।
পানি কতখানি বর্ষায়, মানে আজ
কৃষি পানি হয় নাই এবার, পানি যা উঠে নাই,
পানি উঠে নাই?
না না হ্যাঁ হয় নাই, পানি এখন উঠে নাই।
এত এত উঁচু, তারপর এত
দুই তিন বিঘা।
ওই দুবার মধ্যে উঠছিল, ওই যে ওই যে নদী দেখছেন না, নদী, নদীর পাড়ে গেছিলেন?
সস্তা? যাই হোক, নিচু জায়গা উঠছিল। হ্যাঁ, না যাইনি।
ওই যে নদী
আচ্ছা, তাহলে এখন এখানে এত উঁচু, তাহলে এত সস্তা কেন?
সস্তা, ওই নদীর পাড়ে দিয়ে আসে না, আর চরে রোদ, শাবুকে ফ্যানের বাতাস, এসি, আর এই জায়গায় রোদের আবহাওয়া।
এসি, মানুষ এই জন্য আইতেছে না,
ওই দেখেন যে গরু পালতেছে, ওই যে ওই যে ওই যে শস্য বুনছে, শস্য কত বড় হয়ে গেছে দেখেন, যে লাল শাক, পালং শাক, এই দেখেন যে কত সুন্দর শাক হয়েছে।
ওই মহিলা মানুষ। বুঝতে পারছি।
এ তিনটা বেশি আলাদা। মানিকগঞ্জ যদি শাক খাও আর এনকার শাক আকাশ পাতাল ব্যবধান, ভিটামিন।
তাই কোন কি
হ্যাঁ
সার সার
মানে চাষ করা,
ওই দেখেন সার সার, ওই দেখেন সার ফোড়াটুন কিছু দেয় না, ওই দেখেন
এমনি হয়ে যায়।
এই যে বর্তমানে মানুষের সার দিয়া এই সব কীটনাশক প্রযুক্তি জিনিস খাই তো বর্তমানে মানুষ বাঁচে না, তাই না?
এমনি মাটি অসুখ হয় মানুষ করে।
কিন্তু গ্রামে যে সাধারণ খাবার খেতে এখনো সম্ভব, তাই না?
হ্যাঁ, তাও তো ভালো, তাও তো খাইবে না তো, খাইব না তো মুরব্বীরা যায় এখন তুই বন্যা তো দেখো না।
আগের মতো। তাহলে যদি এখানে না জমি আমরা একবারে দুই তিন বিঘা নিতে চাই, নিতে পারব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়। এলাকার নাম কি?
এটা হলো সরকান্দি।
সরকান্দি।
হ্যাঁ হ্যাঁ, বড়াই নুন, বয়রা নুন, সে সে হ্যাঁ, বয়রা নুন,
সরকান্দি চর। কোন ইউনিয়ন? কি বয়রা? সরকান্দি চর, বয়রা ইউনিয়ন। কোন থানা?
হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা। সরকান্দি স্যার, সরকান্দি চর, বয়রা, বয়রা ইউনিয়ন।
হ্যাঁ, বয়রা নুন, মানিকগঞ্জ জেলা, বয়রা বয়রা ইউনিয়ন।
বয়রা না বাইরা? বয়রা ইউনিয়ন। হ্যাঁ, বুঝতে পারছেন তো এখানে কত সস্তা?
আচ্ছা, কিন্তু পাওয়া যাবে কিনা সরকার আলি দুই তিন বিঘা জমি।
হ্যাঁ, যেহেতু আপনি এই যে এইরকম জমিতে খুঁজতেছেন, কথা সত্য না?
হ্যাঁ হ্যাঁ, এই তো আর কি। হ্যাঁ তাই তো আর কি।
এইখানে আপনি ওই কাকা,
মোবাইল নাম্বার দিয়ে দেন আমার কাছে।
হ্যাঁ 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 দিয়ে
হ্যাঁ দেন আপনার মোবাইল নাম্বারটা দেন। কাকাই যে কাকাই যে বললো না, কাকাই যে বললো তাতে কি আপনার পছন্দ হয়?
ওই যে গাড়ি গাড়ি সরে আমার কাছে মোবাইল নাম্বার, আমার মোবাইল নাই।
এলাকা এলাকা পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
এলাকা জমি পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, এই দাম তো
দাম কেমন দেখতেছেন?
দাম তিন লাখ টাকা পাই।
যা বলছে বেশি না, কিন্তু কথা হচ্ছে যে কেনার মতো তো আপাতত অবস্থা নেই।
না না, আপনার সোনকালে যদি বর্গা নেওয়া যায়, সোনকালে কত দাম ভাই?
হ্যাঁ শেষ, হ্যাঁ সরকার আলী বিঘা জমি মনে করেন।
শোন করানি পাঁচ হাজার, পাঁচ হাজার ছয় হাজার টিভি হয়ে গেছে পাহি।
পাঁচ হাজার টাকা।
আগে আসলে এক হাজার, দুই হাজার, তিন হাজার।
পাখি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা,
এবার
আসলে ভালো ফ্যানের না গেল দুধ না হানি।
বুঝি নাই কি বললেন আন্টি?
আগে কর ফ্যান আর এখন করবে দুধ, তাও পারবো না।
তাই আগে যে ভাতের মারগুলা, এই এই সালে যে ভাতের মার, মানে এত শক্তি ছিল,
এত হয়েছে বাতের মাল ঘুরে। হ্যাঁ হ্যাঁ, শক্তি ছিল আগেকার মানুষ যে ফেনা ভাত খাইতো তাও কম শক্তি আছিল। আর এখনকার দুধ, দুধের ভিতরে ওই গরুরে কত খাদ্য খাওয়া দেয়, পাতলা দুধ বেরোয়।
পাতলা দুধ বেরোয়, মানে ওরকম ঘন বেরোয় না, যেটা কাজেও লাগে না।
তো
না কিনে কইবে না।
না কিন্তু আমি সামনে হানি আগেকার দুধ আর এখনকার আগেকার ফ্যান।
বর্তমান রে ভাই
আচ্ছা, এই ধানগুলো কি আপনারা বিক্রি করবেন না নিজেরাই খাবেন?
না, নিজেরই খাম, নিজেরই খাম, সারা বছর করে খাম না।
হ্যাঁ, সারা বছর ঘরে খাবেন, বিক্রি করবেন না? মানে অনেকটা উপকার দেখে।
অনেকটা উপকার, খুব ভালো লাগে। আর অনেক বাড়িতে খাইবো না, তারা বিক্রি করে লাগবো।
হ্যাঁ, এই খড়গুলা খুব ভালো খায়,
হ্যাঁ, গরু তো ভালো খায়। আগে তো খাইছি, আগে তো এর দানা চললা, এই এমন দানার খেয়ার খাইছে, সারা বছর রাখছে।
তাই না? সারা বছর আমন ধরে ভাত খাইতেন,
হ্যাঁ, ভাত খাইছে আর গরু তো খেয়ার খাইছে।
আগে এর আসলেই না, আগে আসলো আমন আউশ বড়ু, এই তিনটে জিনিস আসলো, আমন আউশ বড়ু, এই তিনটে জিনিস ধানের ভাত মাইসে খাইছে।
তাই আগে ছিল এগুলা।
এই এরই ধান তো আইলো ওই যে কতদিন ধরে, এই বেসনই তো আমাকে বাংলাদেশ আসছিল না।
আচ্ছা, একটা বিষয় কিনা, তাহলে এত যেহেতু উপকার, মানুষ কেন এটার প্রতি বা সরকার কেন এটার প্রতি বেশি গুরুত্ব দেয় না?
এটার প্রতি বেশি গুরুত্ব দেয় না।
এনে ডিজিটাল হইছে না, ডিজিটাল হইছে না, বুঝো না?
হ্যাঁ, ওই
বুঝি নাই?
এনে ডিজিটাল হইছে, দেড় চিকন হইছে।
ডিজিটাল নেই। হ্যাঁ
তোমার বাড়িতে মেয়ে বলার যদি কয় ধান সিদ্ধ করু, তাহলে কইব কি আমি ভাতই খাম না, আমি গার্মেন্টস চাকরি করে খামু।
তাই
তাইলে বুঝলে, এখন এখন কইব গার্মেন্টসের চাকরি করো, এই ধান সিদ্ধ করব না।
না?
চুলাই রান্ধে না, গ্যাসে রান্ধে,
আর আপনি এই এই সারা বছর এই ভাত এই ভাত খাইবেন, এর জন্য ধান বিক্রি করবেন না? কত মন ধান পাইবেন এবার?
এই ধরো তিরিশ মন।
এই তিরিশ মন রেখে দিবেন,
হ্যাঁ, তিরিশ মন রেখে দেব না, আর কোনো
পারলে আরো বিশ মণ কিনে থুইব।
তাই না?
তাহলে
আমার বছর
আচ্ছা, এই ধানের থেকে না এই ধানের বেশি দাম না কম দাম?
দাম কম।
এই দাম কম,
দাম কম।
ওই যে ডিজিটাল হইছে, তুমি কইলে না তোমার বউ এই চাইল বাড়তি নিয়ে বউ থাকবো না।
ওই যে ডিজিটাল হয়ে গেছে, এ চালের ভাত খাইবে না। হ্যাঁ।
আচ্ছা, এখনকার ছেলে মেয়েরা এটা কেন খাইতে চায় না, কারণ কি? স্বাদ কম দেখে নাকি?
ওরা সাদা পাতলা চাইলের ভাত খায়।
এখনকার ছেলে মেয়েরা বা এই চাইল খাইবে সানালি চাইলের ভাত হইলে ভার মিষ্টি, ওরা তো সাদা ফরফরা ভাত খায় মোটা,
মোটা, কিন্তু উপকার বেশি।
উপকার বেশি, খাইতে পারলে উপকার বেশি
উপকার বিষয়টা বাসে তুলে দেয় না মানুষ, মুখে স্বাদটা দেখে।
না। হ্যাঁ, মুখের স্বাদ বেশি, মুখের স্বাদও না।
বুঝতে পারছি।
এখনকার মুরব্বীরা খায়, এই যে অনেকই তো এই চাল কিনে খায়, এমন চাল কিনে খায় না, আটে দেখো না।
তাই এখনকার মুরব্বী খায় কিন্তু পোলা পান খায় না।
এই যে এই যে খিচুড়ি খাইবে কত অনেক অনেক কিনে নেয় এই চাল।
হ্যাঁ, কিছু রাইতো আমার।
ধান বেচে আমন ধান কিনে খাইবো, তাই কি ফেনা ভাত খাওয়া যায়?
অনেকে আবার এই চালের ভাত সারা বছর খায়।
তাই না? আচ্ছা, লাগানোর সময় কত টাকা খরচ হয়েছিল এক এক বিঘায়?
এক বিঘা লাগানোর সময় খরচ হয়েছে পাঁচ কেজি করে ধান দিছি, আর এক হাজার টাকা আল পাইছি, আর কোনো খরচ নেই।
আর কোনো খরচ নাই? আর কাটার সময় খরচ?
আরও কিছু ওষুধ দিছে, যারা পারছে ওষুধ দিছে, কত ওষুধ দিল?
আর যারা মই করছে
আপনি কোনো সার কীটনাশক দিছিলেন?
না না, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, কিচ্ছু না, কিচ্ছু
সার দেওয়া লাগে না। আমরা ছোটবেলা হইতে দেখছি আমন আমনে কোনো সার দেয় না আউসে।
কইরা তোমার নগে যারা নাকি খালি বইরে আমন বলছিল তাকে কইরা খাওয়া।
নাই, আমরা সার দিই নেই, অনেক অনেক দিছে।
আচ্ছা, বুঝতে পারছি। খুবই ভালো লাগলো আপনাদের এই বিষয়টা।
তো আমি আজকের এনার বললাম যে আমার।